এইসব আঞ্চলিক পত্রিকা আমাদের প্রত্যেকের জীবনে খুবই প্রয়োজন। মানুষকে বিশ্ব ব্রহ্মাণ্ডের খবর অবশ্যই রাখতে হয়, কিন্তু সর্বোপরি নিজস্ব এলাকার খবর, নিজের আশেপাশে কি হচ্ছে তা জানা, এগুলো খুবই প্রয়োজন আছে। এইসব খবরের কাগজের মাধ্যমে আমাদের পুলিশ পয়েন্ট অফ ভিউ থেকে বলতে গেলে খুবই উপকারে লাগে, কেননা কোনো অপরিচিত ব্যক্তি যার আইডেন্টিটি আমাদের কাছে পুরোপুরি হিডেন আছে, পাওয়া যাচ্ছে না, খুঁজে পাচ্ছি না আমরা, লোকটা অপরিচিত হিসাবে আছে, সেই সব ম্যাটার্সগুলো আমরা এই পত্রিকার মাধ্যমে দিই এবং আশেপাশে থানা এলাকা থেকে তার রেসপন্সও পাই। কেউ হারিয়ে গেল বা কেউ মারা গেছে, তাকে চেনা যাচ্ছে না, এগুলো এই নিউজ পেপারের মাধ্যমে আমরা দিলে পাশাপাশি থানাগুলো থেকে খবর চলে আসে যে সেখানে ওই ব্যক্তিটি সেখানে বাসিন্দা বা তার পরিচয় এই। অতএব পুলিশ পয়েন্ট অফ ভিউতে যেমন এটা উপকার আছে, সিমিলারলি প্রত্যেকটা এলাকাবাসীর জন্য যারা এখানে বসবাস করে তারা নিজের এলাকাকে জানতে পারে, বুঝতে পারে এলাকায় কি উন্নয়ন হচ্ছে, কোথায় কি অসুবিধা আছে, এগুলো মানুষ সঠিকভাবে এই পত্রিকার মাধ্যমে খবর মানে জানতে পারছে। সেই জন্য আমি পত্রিকার সম্পাদক এবং প্রত্যেক সদস্যবৃন্দকে ধন্যবাদ জানাবো যে এই পত্রিকা আরো এনরিচড হোক, আরো এগিয়ে যাক এবং ভবিষ্যতের জন্য আমার শুভকামনা রইল এই টিম যেন এই পত্রিকাকে আরো আরো উঁচু জায়গায় নিয়ে যেতে পারে এবং মানুষের অনেক কাছে করে দিতে পারে। নমস্কার।